হ্যালো গাইস, কী অবস্থা সবার? চলে আসলাম ওভার ওয়ালেটের খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। যে ওভার ওয়ালেট তো আমি সকালবেলায় বলেছি ক্লেম করা যাচ্ছে, আপনারা সবাই হয়তো ইতিমধ্যে ক্লেম করে নিয়েছেন। আমি আমার টোকেনগুলো অলরেডি ক্লেম করে নিয়েছি এবং হচ্ছে ওভার ওয়ালেটটা ম্যাক্সিতে আপনার হচ্ছে বাংলাদেশ সময় বিকাল চারটা থেকে বাই সেল আরম্ভ হবে। তো আমরা যদি ম্যাক্সিতে এসে একটু নিচের দিকে যাই, স্ক্রল করে নিউয়ে ক্লিক করি, নিউয়ে ক্লিক করার পর হচ্ছে দেখেন এই যে ওভার টোকেনটা এখানে দেখাচ্ছে এবং এটা হচ্ছে আর দুই ঘন্টা একত্রিশ মিনিট পরে বাই সেলটা স্টার্ট হবে। তো আমি আগেই বলেছিলাম যাদের ম্যাক্সি নাই আপনারা, আমি লিঙ্ক দিয়েছিলাম, আপনারা এই লিঙ্কে ক্লিক করে ম্যাক্সি অ্যাকাউন্ট করে ভেরিফাই করে নেবেন। যে আমি যদি আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসি, টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখেন এই আমি গতকালকে দিয়ে দিয়েছিলাম, এই যে দেখেন উনিশ ঘন্টা আগে দিয়েছিলাম যে যাদের ম্যাক্সি না আপনারা এই লিঙ্কে ক্লিক করে ম্যাক্সিতে অ্যাকাউন্টটা করে নেবেন, অ্যাকাউন্ট করে ভেরিফাই করে নেবেন। তো গাইস এখন আমি দেখে দেবো আপনারা কীভাবে আপনাদের এই ওভার টোকেনটা ম্যাক্সি ডিপোজিট করবেন। তো ম্যাক্সিতে আপনাদের ওভার ওভার টোকেনটা ডিপোজিট করার জন্য আপনারা শুরুতে ম্যাক্সিতে আসবেন। ম্যাক্সিতে আসার পর আপনারা যারা অ্যাকাউন্ট করেছেন তো করেছেনই, আর যারা অ্যাকাউন্ট করেছেন কিন্তু এখনও ভেরিফাই করেননি আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই যে এখানে ভেরিফাই করার অপশন পেয়ে যাবেন। তো আপনারা ভেরিফাই করে নেবেন। তো আমারটা অলরেডি দেখেন ভেরিফাইড করা, ওকে। তো এখন দেখে দিচ্ছি আপনারা কীভাবে ম্যাক্সিতে ডিপোজিট করবেন। তো গাইস আপনারা ওভার টোকেনটা ম্যাক্সিতে ডিপোজিট করার জন্য এই যে এখানে আসবেন, এই ওয়ালেটসে আসবেন। এই যে ওয়ালেটসে আসলাম, ওয়ালেটসে আসার পর দেখেন যে এখানে একটা আপনার অপশন পাবেন ডিপোজিট, এই যে এখানে একটা অপশন পাবেন ডিপোজিট। তো ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর হচ্ছে এই যে এখানে ডিপোজিট ক্রিপ্টো, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনারা কোন টোকেনটা ডিপোজিট করবেন এখানে লিখে সার্চ দেবেন। তো আমি ওভার টোকেন ডিপোজিট করবো, ওভার লিখে সার্চ দেবো, ও ভি ইআর ওভার লিখে সার্চ দিলে এসে পড়বে। এই যে ওভারটা আপনি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা শুধু আপনি কপি করবেন, আর এটা ওভার ওভার প্রোটোকল নেটওয়ার্কে আছে, এটাকে আর কপি করার দরকার নাই। এখানে আপনি যা শুধু এই যে এটা এই এখানে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করবেন। সো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে অ্যাড্রেসটা কপি করলাম। কপি করার পর আপনারা চলে আসবেন আপনাদের ওভার ওয়ালেটে। ওভার ওয়ালেটে আসার পর আপনারা ওভার ওয়ালেটটা ওপেন করবেন। তো গাইস ওভার ওয়ালেটটা ওপেন করার পর আপনাদের সামনে এখন এরকম শো করবে এবং এখানে আপনাদের টোকেনটা দেখাবে। তো আপনারা এটা ডিপোজিট করার জন্য ম্যাক্সিতে এই যেখানে ক্লিক করবেন, স্যান্ডে ক্লিক করবেন। তো আমি স্যান্ডে ক্লিক করলাম। স্যান্ডে ক্লিক করার পর ওই যে যে অ্যাড্রেসটা আপনি কপি করে নিয়ে আসছেন ডিপোজিট অ্যাড্রেসটা এটা এখানে বসাবেন। এটা বসানোর জন্য আপনি যে কিবোর্ডে ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলে আপনার অ্যাড্রেসটা কী হবে বসে যাবে। তো অ্যাড্রেসটা বসে যাওয়ার পর তারপর হচ্ছে নিচে যে নেক্সট আছে এই নেক্সট আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখন আপনি আবার এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর হচ্ছে আপনি কী পরিমাণ টোকেন ডিপোজিট করবেন, দশটা নাকি বিশটা নাকি সবগুলা, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো আপনি তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দেওয়ার পর হচ্ছে আপনার হায়েস্ট বিশ মিনিটের মধ্যে আপনার কী হবে অ্যাকাউন্টে, আপনার ম্যাক্সি অ্যাকাউন্টে কী হবে আপনার ওভার টোকেনটা ডিপোজিট হয়ে যাবে। তো গাইস অলরেডি দেখেন আমি পরীক্ষামূলক এখানে পাঁচটা ওভার টোকেন ডিপোজিট করছি এবং এটা আমার অলরেডি ডিপোজিট হয়ে গেছে। তো আপনারা সেম একই নিয়মে ডিপোজিট করে নেবেন। করে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখে দেবো আপনারা কীভাবে বাই সেল করবেন। তো বাই সেল করার জন্য আপনারা এই ওভার টোকেনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনারা না এখানে না, বাই সেল শুরু হলে আপনারা এই যে এখানে আসবেন। এখানে আসার পরে যে নিউয়ে ক্লিক করবেন। নিউয়ে ক্লিক করার পর এই যে ওভারে ক্লিক করবেন। ওভারে ক্লিক করার পর হচ্ছে এই যে এখানে দেখেন দুটো অপশন আছে, বাই এবং সেল। তো আমরা তো বাই করবো না, আমরা সেল করবো। তো আপনি এই সেলে ক্লিক করবেন। তো সেলে ক্লিক করার পরে হচ্ছে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এগুলো নেক্সট নেক্সট দিয়ে দিবেন, নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনারা এই যে এখানে দেখেন যে একটা অপশন আছে হচ্ছে লিমিট, আপনারা এই লিমিটটাকে সিলেক্ট করে মার্কেট করবেন। তো মার্কেট করার পর হচ্ছে এখানে আপনি আপনার কতটুকু ওভার ওয়ালেট সেল করবেন। তো আপনি করবেন কি, এটা টান দিয়ে ধরেন হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, মানে হচ্ছে আপনার যতগুলো ওভার টোকেন সব আপনি সেল করবেন। সেল করে দেওয়ার পর এই যে আপনি এখানে সেল ওভারে ক্লিক করলে কী হবে, আপনার টোকেনটা সেল হয়ে যাবে। সেল হয়ে যাওয়ার পর আপনি ওই যে এখানে আসবেন, এই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর হচ্ছে এই যে এখানে আপনি ওয়ালেটে যদি আপনি চেক করেন, একটু এভাবে রিফ্রেশ করেন, রিফ্রেশ করলেই এরপর হচ্ছে আপনি আপনি কত ডলার বিক্রি করলেন সেটা এখানে দেখাবে। সো গাইস, এই হচ্ছে ওভার ওয়ালেটের কীভাবে বাই সেল করবেন সেটার এ টু জেড ভিডিও আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকবেন। একই সাথে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল অ্যাটম ক্রিপ্টো কার্টিসি আছে আর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল হয়ে যাবেন এবং আমি যে কাজগুলো শেয়ার করি এই কাজগুলোতে আপনারা প্রত্যেকে জয়েন করবেন, তাহলে আপনারা প্রতি মাসে এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন।